শনিবার সকালে ইউনাইটেড নিটওয়ার্স প্রাইভেট লিমিটেডের শ্রমিক কর্মচারীগণ বকেয়া বেতনের দাবিতে বিক্ষোভ করে। শ্রমিক নেতা এফ এম আবু সাঈদের মধ্যস্থতায় মালিক পক্ষ শ্রমিকদের দাবি মেনে নেয়। শাহজাহান চৌধুরীর রিপোর্টে বিস্তারিত।
শনিবার সকালে নারায়ণগঞ্জ চৌধুরীবাড়িতে অবস্থিত ইউনাইটেড নিটওয়্যার প্রাইভেট লিমিটেডের শ্রমিকদের বকেয়া বেতনের দাবিতে আন্দোলন করতে দেখা যায়। বিক্ষুব্ধ শ্রমিকদের সাথে কথা বলে জানা যায়, জুলাই মাসের বকেয়া বেতনের দাবিতে শ্রমিক কর্মচারীরা গার্মেন্টস থেকে রাস্তায় বের হয়ে আসে। এ সময় বাংলাদেশ টেক্সটাইল গার্মেন্টস ওয়ার্কার্স ফেডারেশনের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক ও নারায়ণগঞ্জ জেলা শাখার সভাপতি এফ এম আবু সাঈদ শ্রমিক ও মালিক উভয় পক্ষের সাথে কথা বলেন এবং শ্রমিকদের দাবি আদায়ে ইউনাইটেড নিটওয়ার্স প্রাইভেট লিমিটেডের ম্যানেজিং ডিরেক্টরের সম্মতি আদায়ে সমর্থ হন।
আইনসঙ্গত যে দাবিগুলো আছে এগুলো আপনারা পাবেন। এখন আপনার দাবিগুলো লিখে দিচ্ছে, একটু সময় দিবেন। আর আমরা এখানে এমনভাবে অবস্থান করব যাতে আমাদের সামনে পুলিশ প্রশাসন ভাইয়েরা আছেন, গোয়েন্দা ভাইয়েরা আছেন, সাংবাদিক ভাইয়েরা আছেন, এবং সাংবাদিকদের মাধ্যমে আপনাদেরকে দেখবে সমগ্র বাংলাদেশ, বাংলাদেশের বাইরেও যাবে। তারা যেন জানে এই ইউনাইটেড নিটওয়্যার্স প্রাইভেট লিমিটেডের শ্রমিকরা অত্যন্ত শান্ত, অত্যন্ত ভদ্র। আপনারা 2 মাস বেতন না পেয়েও অত্যন্ত ভদ্রতার পরিচয় দিচ্ছেন, এটা যেন সাধারণ জনগণ বলে। আপনাদের যে দাবিগুলো, এই দাবিগুলো অধিকাংশই যৌক্তিক, আইনসঙ্গত। আমরা আপনাদের সাথে একাত্মতা পোষণ করলাম। আপনারা আজকে 25 সালের আগস্ট মাসে যে দাবি করেছেন, এই দাবি আদায় করতে যে 2003 সালে এই নারায়ণগঞ্জের বিসিকে শহীদ আমজাদ হোসেন কামাল জীবন দিয়েছিল পুলিশের গুলিতে। এই দাবি আদায় করতে যে বাংলাদেশ টেক্সটাইল গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের কেন্দ্রীয় প্রেসিডেন্ট প্রখ্যাত শ্রমিক নেতা অ্যাডভোকেট মাহবুবুর রহমান ইসমাইলকে ফতুল্লা থানায় গ্রেফতার করা হয়েছিল। ওই সময় ছিল রমজান মাস। 50 থেকে 60 হাজার শ্রমিক ভাই ও বোনেরা যে ওই ফতুল্লা থানা ভেঙে ওই নেতাকে বের করে এনেছিল। এই দাবিগুলো আমাদের আইনে আছে। আপনারা যে দাবি করেছেন এগুলো সবকিছুই আছে। এখন কথা হচ্ছে, এই দাবির ভিতরে আমরা গত বছর দুই থেকে টাইম মতন এবং নিয়ম অনুযায়ী, আইন অনুযায়ী বিষয়গুলো পরিপূর্ণ পাচ্ছি না। আমার কথা কি ঠিক আছে? আমি বেঠিক বলতে পারি, আমিও মানুষ, ভুল হতে পারে, আপনারা আমারে সোজা করে দিবেন। ঠিক আছে ভাই? আসেন। এখন আমরা যে কাজটা করে থাকি, বাংলাদেশ টেক্সটাইল গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের যে কাজ, সেটা হলো কোনো ফ্যাক্টরিতে যদি কোনো সমস্যা হয় আমরা মালিক পক্ষের সাথে আলাপ করি আপনাদের কি সমস্যা, আর শ্রমিক পক্ষের সাথে আলাপ করি আপনাদের কি সমস্যা। এই দুইটা সমস্যা শোনার পরে আমরা আলোচনা করে এটা সমাধান দিই, ঠিক আছে? এবং সমাধানটা মূলত মালিকের কাজ আপনারা করেন, মালিকই আপনাদেরকে সমাধান করবে। টাকাটা কে দিবে দিন শেষে? মালিকই দিবে। এই মালিকই আপনাদের বেতন দিবে এবং আপনারা এই মালিকেরই কাজ করেছেন এবং করবেন, নাকি? এখন আমরা শ্রমিক প্রতিনিধি হিসেবে আমাদের শ্রমিকরা যাতে কোনো জায়গায় না ঠকে, কোনো জায়গায় কম না পায়, এই জিনিসটা আমরা দেখি যে আমাদের শ্রমিকরা, আমাদের স্লোগান হচ্ছে কাজ করব ঠিক ঠিক, বেতন নেব ঠিক ঠিক। যদি একবার আমার সাথে দেন ভালো লাগবে, আমরা তো অন্যায় কিছু চাই না। কাজ করব ঠিক ঠিক, বেতন নেব ঠিক ঠিক। আমরা আইন ভাঙবো না, মালিকরেও আমরা ওই আইন ভঙ্গের কারণে কোনো সুযোগও দিব না, ঠিক আছে কিনা? আর একটা স্লোগান হচ্ছে গার্মেন্টস ব্যবসা করতে হলে শ্রম আইন মানতে হবে। কি বলেন? আইনের ঊর্ধ্বে যেমন মালিকও না, আইনের ঊর্ধ্বে আমাদের শ্রমিক ভাই ও বোনেরাও না, ঠিক আছে কিনা?
আমি কি বলি কথা শোনো, তোমাদের ভালো লাগে কাজ করবা, ভালো যদি না লাগে তা আমার দুইটা উষ্টা দিয়ে যাইবা, কিন্তু কথা কইবে না। তোমরা বেতন পাবা, তোমাদের বেতন দিতে পারি নাই বৃহস্পতিবার। তোমরা আমার অপমান অপদস্থ যত যা করার দরকার সব করছো। শেষমেশ রাত্রে আমার গেটটা সব ভাঙিয়া ফেলানোর ব্যবস্থা করছো। এগুলিতে আমার মনে কোনো কষ্ট নাই। তোমরা হয়তো বেতন বৃহস্পতিবার দিন পাও নাই, মনে কষ্ট থাকতে পারে। তোমরা অনেক মানুষের কথা কথা শুনছো, বাইরেওয়ালার কথা শোনো, ভাড়া খাইছো, এইসব দোকান বাকি খাইছো, দোকানদারের কথা শোনো। কিন্তু আমি নিজে ইচ্ছা করেও কোনোদিন তোমাদেরকে কষ্ট দেওয়ার জন্য চিন্তা করি নাই। ফেডারেশন লোকজন আছে, প্রশাসন আছে, সবাই জানে। আগামী বৃহস্পতিবার দিন তোমাদের গত মাসের আগের মাসে পয়সা দিয়ে দেবো, আর গত মাসের পয়সাটা 15 তারিখ থেকে 18 তারিখের মধ্যে দিয়ে দিব। পরের মাসে বেতন যা আছে 10-12 তারিখের মধ্যে দিয়ে দেবো।
এই সব কথা এখন তোমরা মারবা না, মানবা না, ঠিক আছে। এখন আমার বেজুত করতে পারবা, স্যান্ডেলটা দুইটা বাড়ি দিতে পারবা, এরপরে টাকা তো আর পাবা না। কারণ আমি আইনা দিতে না পারলে তোমরা হইচই করতে পারবা, অপমান অপদস্থ আমার যত কিছু করতে পারবা, ফ্যাক্টরি আগুন লাগে পুড়ে ফেলাইতে পারবা, তো টাকা তো আমি এনে দিতে পারবো না। টাকাটা যখন আমি আইনা দিতে পারবো তখন তোমাদেরকে বলছি ওই সময় এনে দিব। অতএব তোমরা শান্তভাবে থাকো, কাজ করো বাবারে। সুবিধা অসুবিধা মানুষের থাকে, কারণ টাকা দিয়া দিতে পারলে আমি তোমাদের কথা শুনবো না, তোমরা কথা কয় তো আমার লজ্জা হয়। অন্য সব মানুষ হলে কালকে যে ঘটনাগুলো হচ্ছে মানুষ স্ট্রোক করে মরে যেত। তোমাকে বেতন দিয়া যাতে আল্লাহ আমার না মারে এই জন্য বাইচে আছি। অতএব সবাই এসে সকালবেলা শান্ত পরিবেশে সবাইকে কাজ কাম করো, চলো, বুঝছো নি? এরকম কিছু মনে করো না। এটা হচ্ছে তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, ছেলে সন্তান হিসাবে request।
Shahjahan Chowdhury, NANTV, Narayanganj.